যে এলেমের কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আমি যখন আপনাদের মজলিসে পৌঁছলাম, বর্তমান সিদলাই দরবার শরীফ পীর সাহেব আপনাদেরকে তালিম দিচ্ছিলেন, বলছিলেন একটা কোরআনের আয়াত। কি আয়াতটা ছিল? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। হে পৃথিবীর মানুষ, এমন একটা দিন তোমার সামনে আসবে, প্রতিটি মানুষের সামনে আসবে, ধনী বলেন, গরিব বলেন, শিক্ষিত বলেন, মূর্খ বলেন, জাহেল বলেন, পণ্ডিত বলেন, পীর ফকির দরবেশ বলেন, মন্ত্রী মিনিস্টার রাজা বাদশাহ বলেন, এমন কোন ব্যক্তি নাই তার সামনে সেই দিনটি আসবে না। এমন একটা দিন তোমার আমার সামনে আসবে, সেদিন তোমার উপকারী কেউ থাকবে না। উপকারী জিনিস দুনিয়াতে দুইটা, কি বলেন ঠিক না? একটা হলো সম্পদ, আপনাদের টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, এটা আপনার উপকারে আসে, আসে কিনা? আবার যদি আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দামি দামি থাকে, বেশি বেশি থাকে, তাহলে জনের বল যদি বেশি থাকে এটা উপকারে আসে, ধনের বল বেশি হলে এটা উপকারে আসে। কিন্তু আল্লাহ পাক নিজেই বলতেছেন এমন একটা দিন আসবে এই দুইটা শক্তি তোমার কোনো উপকার করতে পারবে না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। এটা কোরআনের আয়াত, এটা কোন পীর সাহেবের কথা নয়, এটা কোন মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা আল্লাহর নিজের কথা। কার কথা? নিজের কথা। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার সম্পদ এমন তোমার জনবল ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সেদিন তোমার কোনো উপকারে আসবে না, কাজে আসবে না। ওই কঠিন দিনে একমাত্র তোমার সাহায্যকারী একটি মাত্র বস্তু পাওয়া যাবে। ওই বস্তুটা কি জিনিস? আমার আল্লাহ নিজে কোরআনে জানিয়ে দেয়, ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম।
জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র কালবে সালিম জাগ্রত কলব, যেই কালবের মধ্যে আমার আল্লাহর জিকির হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কালবে সালিমের দরকার আছে কিনা? এই জোরে বলুন, দরকার আছে কিনা? আহ আমার বাবাজির হাদিস শরীফে খুলে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যত নেক আমল করো, ওই নেক আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। ওই জান্নাতে প্রবেশ করতে হইলে এটার একটা চাবি লাগবে, ওই চাবিটা হইল নামাজ।